প্রিয় দর্শক, চমৎকার একটি উদ্যোগ গ্রহণ করেছে Hathazari উপজেলার গুমানমর্দন ইউনিয়নের ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী চৌধুরী পিয়ারু। তার ব্যক্তিগত উদ্যোগে পূর্ব গুমানমর্দন এই যে দ্রুমের মুখ নতুন জামে মসজিদে যাওয়ার যে রাস্তা, সেটি নষ্ট হয়ে গেছিল। এখানে গুমানমর্দন এই এলাকায় বিএনপির একটি কার্যালয়ের উদ্বোধন করতে এসে তিনি এই বিষয়টি দেখতে পান এবং মানুষের কথা চিন্তা করে, বিশেষ করে মুসল্লিদের কথা চিন্তা করে তিনি এই উদ্যোগটা গ্রহণ করেছেন বলে জানতে পেরেছি এবং অত্যন্ত চমৎকার একটি উদ্যোগ বলা যায়। এটি ইতিমধ্যে কাজ চলমান রয়েছে। এখানে বেশ কয়েকজন গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং এলাকার মুরব্বীরা রয়েছেন। আমি কয়েকজন থেকে একটু জিজ্ঞেস করতে চাই, ভাই একটু যদি জানাতেন আসলে কার উদ্যোগে এই কাজটা হচ্ছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আমি আপনার মাধ্যমে আপনার সিএসকে দর্শকদেরকে সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। মূলত হচ্ছে যে এটা আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি পাশে পুকুর, এটা এটা হচ্ছে চতুর্দিকে পুকুরের পার। এই পুকুরের পার এবং এই পুকুরের মালিক হচ্ছেন এই গুমানমর্দন নতুন জামে মসজিদ, যেটা আমরা এখন গুমানমর্দন নতুন জামে মসজিদ ওয়াকফ স্টেট নামে পরিচিত। এই মসজিদ নিয়ে অনেক কাহিনী আছে। আমরা দীর্ঘ চার বছর এই মসজিদের আমরা আপনারা দেখতেছেন এই যে পূর্বপাশে যে জায়গাগুলো আছে একটু দেখাবেন কাইন্ডলি। এই পূর্বপাশের জায়গাগুলো যে ঘরগুলো বাঁধা হয়েছে এগুলো সব মসজিদের জায়গার উপরে। এই পুকুরের পাড়ের অংশের এই দাগ চুচল্লিশ শতক আর পঁচাশি শতক। ওই পঁচাশি শতকের মধ্যে হচ্ছে পারগুলা, ওখানে আমরা অলরেডি মসজিদের জায়গায় সাড়ে ছয় ঘন্টা ওনারা বুঝে না বুঝে সেই সময়ের মধ্যে দখল করে রেখেছিল। এটা নিয়ে আমাদের সাথে অনেক মামলা হয়েছিল তৎকালীন প্রয়াত মরহুম মোহাম্মদ আলী চেয়ারম্যানের সাথে। পরবর্তীতে এটা প্রমাণও হয়েছে এবং ইয়ে হয়েছে, এটা এখনো এই পুরোপুরি প্রক্রিয়া শেষ হয় নাই, চলমান থাকবে। তো মূলত আজকে যেটা হচ্ছে এই পুকুর পাড়ের এই যেই চলাচলের রাস্তাটা, এটা শুধু মসজিদের পুকুর পাড় হিসেবে নয়, এটা একজন মানে বর্তমানে এটা চলাচলের রাস্তা হিসেবে স্বীকৃত। এখানে অত্র এলাকার চার পাঁচ সমাজের মানুষ এখান থেকে এই এদিক দিয়ে সরকার হাট যাতায়াত করে, নাঙ্গলমোড়ার পার্শ্ববর্তীর মানুষ সবাই এইদিকে বেড়াতে আসলে এই রাস্তাটা ব্যবহার করে এবং এদিক দিয়ে হালদার বেড়িবাঁধ হয়ে পেস্কার হাটও যাওয়া যায়। তো মূলত এটা এই বৈরী আবহাওয়ার কারণে বিগত দীর্ঘদিন থেকে এটা এই যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অংশটা খুব নাজুক অবস্থা হয়ে গেছে। গাড়ি চলা তো দূরের কথা, মুসল্লিরাও চলাচল করতে পারে না। তো এই ইতিপূর্বে ইদানিং কিছুদিন আগে আমাদের এখানে একটা অস্থায়ী বিএনপির চার নম্বর ওয়ার্ডের দলীয় কার্যালয় উদ্বোধন করা হয়েছে। এটা উদ্বোধন করেছেন আমাদের গুমানমর্দন ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ আলী চৌধুরী ফিয়ারু ভাই। ফিয়ারু ভাই যখন এসে উনি যখন গাড়ি নিয়ে আসতে পারেন না, এটা দেখেছেন, ওই দিন অফিস উদ্বোধন করে উনি এখানে আশ্বস্ত করে গেছেন ওনার ব্যক্তিগত উদ্যোগে উনি এটা সংস্কার করে দিবেন।
তার ধারাবাহিকতায় আজকের এই কাজটা, অর্থাৎ আজকের এই কাজের সম্পূর্ণ টাকা যা আসতেছেন, সম্পূর্ণ খরচ, ইট, বালি এবং শ্রমিকের সম্পূর্ণ কিছু মোহাম্মদ আলী চৌধুরী পিয়ারু ভাই বহন করতেছেন। তো এই এটার জন্য আমরা অত্যন্ত আনন্দিত, খুশি। আল্লাহর মহান আল্লাহ পাকের দরবারে ওনার জন্য আমরা দোয়া করি। আমাদের মুসল্লিরাও সবাই অনেক খুশি হয়েছেন, এলাকাবাসী এটা দেখে। এখানে আরেকটা কথা বলা বাহুল্য, এই রাস্তাটা হয়েছিল চৌমুহনী বাজার থেকে, চৌমুহনী বাজার থেকে শুরু করে এইটা এই যে এই সামনে একটা পুকুর পাড় আছে, গোদারো পুকুর বলে, যেটা আঞ্চলিক ভাষা, ওইটা থেকে আবার পশ্চিম দিকে গেছে, যেটা পরিষদের রোডের সাথে সম্পৃক্ত। একই সাথে এটা এসে এখানে আমাদের হালতার বেড়িবাঁধের সাথে সম্পৃক্ত ছিল। তখন ছিল এটা ডবল ব্রিক সিলিং, কিন্তু আজ থেকে এই চার পাঁচ বছর আগে বিগত যিনি এখানে আমাদের চেয়ারম্যান ছিলেন, উনি এটা সংস্কারের নাম দিয়ে এই ডবল সলিনের সম্পূর্ণ এটা উঠাই নিয়ে এই মানে প্রথম পর্বের যে ইটগুলো ছিল উনি সম্পূর্ণ এটা উঠাই ক্লিয়ার করে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে আমরা জানি না। পরবর্তীতে নতুন ইট ছাড়া পুরাতন আর নিজের নিচের স্তরের যে ইটগুলো ছিল এটাই দিয়ে কোনো রকমের সংস্কার করে গেছে, যার কারণে আমরা প্রতি বছর বর্ষা মৌসুমে এটা কষ্ট পাই। এটাই আমাদের জনমনের একটা খুব, উনি একজন দায়িত্বশীল ব্যক্তি হয়ে, যেহেতু আগে সরকারি কাছে এসেছেন, ডাবল সলিন হয়েছেন, মসজিদের ওই কর্নার পর্যন্ত এখন ডবল সলিন বিরাজমান আছে এটা, কিন্তু ওখান থেকে এসে এই পুকুর পাড়ের উপর কিনি উনি এই পুকুরের পাড়ের উপর কিনি অত্যাচার করে, কেন অত্যাচার করছেন আমার জানা নাই। এক মানে প্রথম পর্বের যে ইটটা আছে ডবল সলিনের যে প্রথম ইট সম্পূর্ণ ওটাই নিয়ে গেছে, পরের ইটগুলো আবার একটু সংস্কার করে উনি এটা প্রলেপ দিয়ে চলে গেছেন। এখন আমাদের এই কারণে প্রতি বছর এটা দুর্ভোগ পোহাতে হচ্ছে। আর না হলে এই রাস্তাটা এখনো চৌমুহনী বাজার পর্যন্ত বিদ্যমান। চৌমুহনী বাজারের ওইখানে এই পর্যন্ত কোনো সংস্কার হয় নাই, এখনো যেভাবে করেছে ওইখানে আছে। কিন্তু এটার মধ্যে গিয়ে আমরা প্রতি বছর হোঁচট খাই প্রত্যেকটা, আমাদের চলাচলের সমস্যা, মা বোনেরা যাতায়াত করতে পারে না, রোগী নিতে পারে না। বিশেষ করে পাঞ্জাগানা মুসল্লি যারা এখানে চার সমাজের মুসল্লির এখানে মসজিদে আছেন, এখন ওই পূর্ব পাটটা ব্যবহার করতে হয় অনেক। হ্যাঁ হ্যাঁ তার এরপর গিয়ে আমাদের এই যে পাশে আবার আরেকটা নালা আছে, এটা একটা তখন প্রকল্প ছিল, এটা করা হয়েছে, এটা তো চরম দুর্নীতি হয়েছে আমার জানা মতে, এটা মিথ্যা, ওই গোপন রাখার কোনো অবকাশ নেই। এর পরবর্তীতে গিয়ে আরো ওইদিকে প্রায় দেড়শো থেকে দুইশো ফুট নালা সংস্কারের এটাও আমরা উদ্যোগ নিব ইনশাল্লাহ, ওইটাও আমরা পাকা করে ফেলবো, যে অর্ধেক করা হয়েছে আর বাকিগুলো করা হয়নি, এগুলো আমরা এখন ধারাবাহিকভাবে করে যাব। আমাদের পিয়ারু ভাই আমাদেরকে আশ্বস্ত করেছেন, তবে আপাতত উনি যেটা বর্তমানে একদম চলার অনুপযোগী, এটা ওনার ব্যক্তিগত নিজ খরচে এটা সংস্কার করে দিচ্ছেন। এই জন্য আমি আমার এই অর্থ চার নম্বর ওয়ার্ড এবং পাঁচ নম্বর ওয়ার্ড আমাদের বিএনপি পরিবারের পক্ষ থেকে এবং জনসাধারণের পক্ষ থেকে আমি আমার মোহাম্মদ আলী চৌধুরী পিয়ারু ভাইকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনার হায়াতের উপর বরকত দান করেন এবং এই সমস্ত সামাজিক কর্মকাণ্ডে যাতে আরও ভূমিকা রাখতে পারেন সেজন্য আমরা ওনার প্রতি কৃতজ্ঞ এবং আল্লাহ পাকের কাছে দোয়া করছি। এটাই আমাদের বক্তব্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, Cskytv না Cskytv, সবাইকে সালাম। তো আজকে যে আমাদের যে কর্মসূচি, আমাদের গুমান মর্দনের বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব পিয়ারুল ইসলাম মোহাম্মদ আলী পিয়ারু, ওনার উদ্যোগে এই কাজটা কিছু মুসল্লিগণ আমাকেও বলেছিল, আমি পিয়ারু সাহেবকে অবহিত করেছি, ও নিজেও দেখে গেছে। তো এর পরিপ্রেক্ষিতে এই কাজটা আজকে আমরা করতেছি। এখানে যা খরচপাতি সবগুলা পিয়ারু সাহেব পিয়ারু বহন করবে। তো পিয়ারু গুমান মর্দনের একজন উদীয়মান সমাজসেবক, রাজনীতিবিদ, তৃণমূল থেকে উঠে আসা, যার কোনো বিকল্প নেই। শুধু গুমান মর্দন না, গুমান মর্দন, আঙ্গলমোড়া, শিবতলি তথা Hathazari. তো আমরা চাই আগামীতে পিয়ারু সাহেবের মতো, মোহাম্মদ আলী পিয়ারুর মতো একজন গুমান মর্দনের অভিভাবক। আমি এক্সাম্পল হিসাবে দিতে পারি, যদিও আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা করি, আমরা ভালোকে ভালো বলি, খারাপকে খারাপ বলি। তো ভালো একটা উদাহরণ দিতে গিয়ে বলতে হয়, ফটিকছড়ি চেয়ারম্যান খালু, খালু চেয়ারম্যান আমার ধারণা মতে গোটা চট্টগ্রামে খালু চেয়ারম্যানের মতো ভালো চেয়ারম্যান কর্মময় আর কেউ নাই। তো আমরা চাই বাংলাদেশের একজন সেরা চেয়ারম্যান আমরা গুমান মর্দনের জন্য, যার নাম হবে মোহাম্মদ আলী পিয়ারু। তো আমরা মোহাম্মদ আলী পিয়ারু সাহেবকে সারা জীবন গুমান মর্দনের যাতে সেবামূলক কাজ করে যেতে পারে, সরকারি উইথ পাওয়ার সহ, তো আমাদের এই কামনা, এই আশা ব্যক্ত করে আমি মোহাম্মদ আলী পিয়ারু দীর্ঘ হায়াত কামনা করে এই আমার কথা শেষ করছি। হায়াকাল্লাহ। ধরো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আসলে গুমান মর্দন চার নং ওয়ার্ডের এই রাস্তাটা অতি গুরুত্বপূর্ণ। আমাদের সমনি বাজার হইতে দুরুমের মুখ পর্যন্ত খুবই দুর্দশা। এই দুর্দশার জন্য আমরা অনেকদিন কষ্ট পাচ্ছি। আমাদের নামাজিরা, আমাদের এলাকার মানুষেরা এবং বিভিন্ন এলাকার মানুষেরা এই রাস্তা দিয়ে চলাফেরা করে। চলাফেরা করতে যেয়ে মানুষ অনেক অনেক সময় অনেক সমস্যায় পড়ে, এখানে গাড়ি ঘোড়ার সমস্যা হয়ে যায়। তাই আমরা এটা নিয়ে অনেকবার চেষ্টা করেছি, হয় নাই। আগামীতে যিনি এই এলাকার নেতৃত্বে ছিল আওয়ামী লীগের দোসর, ওরা বিগত দিনে ওরা এই রাস্তাটা সংস্কারের নামে এখান থেকে যে ডবল ব্রিক্সলোনের ইট ছিল, ডবল ব্রিক্সলোনের ইট তুলে নিয়ে কিছু পুরাতন ইট এনে এখানে সংস্কার করেছিল সিঙ্গেল ইট দিয়ে। আমাদের ইটগুলো নিয়ে ওরা সিঙ্গেল ইট দিয়ে সংস্কার করেছিল। যাই হোক, আজকে আমরা এটার জন্য অনেক দৌড়াদৌড়ি করেছি। আমাদের মোহাম্মদ আলী চৌধুরী পেয়ারু ভাইয়ের উদ্যোগে, ওনার অর্থায়নে আজকের দিনে আমরা এই রাস্তাটা সংস্কার করতেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে। আমাদের বিএনপির নেতা এখানে ওবায়দুল ভাই উপস্থিত, আমাদের সবুর সাহেব উপস্থিত এবং আরও অন্য অন্য বিএনপি জাতীয় দলের পরিবারের সদস্যরা এখানে আছে। তো আশা করি এরকম আরও ছোটোখাটো অনেক কাজ আছে এই এলাকায়, এগুলো আমরা মোহাম্মদ আলী চৌধুরী পিয়ারির নেতৃত্বে আশা করি আমরা এগুলা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
প্রিয় দর্শক, বিশেষ করে এই যে নতুন জামে মসজিদ, পাশাপাশি এখানে ফুরকানিয়া মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসার চলাচলের এবং পাশাপাশি এটা দিয়ে শত শত মানুষ সরকার হাটমুখী হয়। এটি মূলত মোহাম্মদ আলী চৌধুরী পিয়ারু, উনি এটি সংস্কারের উদ্যোগ নিয়েছেন ব্যক্তি উদ্যোগে, এবং আজকে সেই কার্যক্রমটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অনেকটা মহৎ উদ্যোগ বলা যায়, কারণ ব্যক্তি উদ্যোগে এ ধরনের কাজগুলো করা অত্যন্ত জরুরি এবং দেশের যদি ক্রান্তি লগ্নে এই ধরনের দূরদর্শী এবং বিশেষ করে দানবীররা যদি এগিয়ে আসে, তবে এই মুসল্লি পাশাপাশি চলাচলে যারা রয়েছে তাদের তাদের উপকার হবে, এটা কথা চিন্তা করে মূলত এটা তুলে ধরা এবং এ ধরনের যারা উদ্যোগ গ্রহণ করবেন তারা এই এটা হচ্ছে একেবারে সদকায়ে জারিয়া। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যুক্ত করেছিলাম গুমানমর্দন চার নং ওয়ার্ড দুরুমের মুখ নতুন জামে মসজিদের এলাকা থেকে। এখানে যে যাতায়াতের রাস্তা, ব্যক্তি উদ্যোগে একজন বিএনপি কর্মী এবং নেতা, উনি মোহাম্মদ আলী চৌধুরী পিয়ারো, যুগ্ম আহ্বায়ক গুমানমর্দন ইউনিয়ন বিএনপি, উনি মূলত নিজ উদ্যোগে এটি কাজ করে দিচ্ছেন। পাশাপাশি আরও যা প্রয়োজন তিনি আশ্বস্ত করেছেন এই মুসল্লি এবং চলাচলের পথটি সঠিকভাবে করার জন্য। এটা সুন্দর একটি উদ্যোগ বলা যায়। সকলে ভালো থাকবেন, এই ধরনের উদ্যোগকে স্বাগত জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।